আচ্ছা, আর মাথা যন্ত্রণা।
আর মাথা যন্ত্রণা।
এনার যেটা যেটা সমস্যা ছিল, তো এনার রাত্রে ঘুম হতো না, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মাথা যন্ত্রণা। আর এবার এ রাত্রে ঘুমই খালি আমি বলি, যদি কি এটা লং টাইম হয়ে যায় মানুষের, তাহলে ও মানুষের মেন্টাল প্রবলেম আসবে কি আসবে না? আসবে তো, আসবে তো। ইনি আপনি এখানে কতদিন ধরে আসছেন?
এই দু সপ্তাহ।
দুই সপ্তাহ। এই দুই সপ্তাহের মধ্যে আপনি কি আরাম পেয়েছেন?
তো এগুলো কমে গেছে।
কি কমে গেছে?
এই পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুম হয়, ঘুম হচ্ছে।
আচ্ছা, বাহ! নুগা nugabest কে বলবে? Thank you. তো মাত্র দুই সপ্তাহ মধ্যে এনার কমর ব্যথাটাও আরাম হয়ে গেল, পিঠে ব্যথাটাও আরাম হয়ে গেল, আর যে ঘুম আসতো না তাহলে ঘুম আসাও ভালো হয়ে গেল, ইয়ানি ঘুম এখন ভালো করে ঘুমাচ্ছেন, ঠিক তো?
জ্যোৎস্না শীল।
জ্যোৎস্না শীল, আপনি কন্টিনিউ করেন, প্রতিদিন nugabest follow করেন। আমি শুধু জিজ্ঞেস করবো যে কেন কন্টিনিউ করেন?
আমি সুস্থ থাকার জন্য, আমার যা শরীরের অবস্থা ছিল খুব খারাপ ছিল।
কি কি ছিল সমস্যা?
আমার কোমরে স্পন্ডিলাইটিস ছিল এল ওয়ান থেকে এল ফাইভ পর্যন্ত। তারপরে হাঁটুর প্রবলেম ছিল, হাঁটুর হাড় হয়ে গেছিলো। ডক্টর বলেছিলেন এক সপ্তাহের মধ্যে হাঁটু অপারেশন করতে হবে, কিন্তু আমি অপারেশন করিনি। আমি এখানকার নাম শুনে এখানে এসে এখানের ব্যবস্থা নিয়ে প্রত্যেক দিন আমি এখানে ব্যবস্থা নিই, প্রতিদিন আসি। আমি এখন অনেক সুস্থ আগের থেকে,
আপনি যে কন্ডিশন ছিলেন সেই কন্ডিশন থেকে আজকে অনেক বেটার।
অনেক বেটার।
আচ্ছা, আপনি তো অনেক সুস্থ আছেন, তা মাঝে মাঝে একদিন দুদিন তো গ্যাপ হতেই পারে, তাও কেন করেন না?
হ্যাঁ, না আমি গ্যাপ করি না, না আমি করি না, আমার গ্যাপ করতে ভালো লাগে না, মানে এখানে প্রতিদিন না আসলে আমার ভালো লাগে না।
কেন করেন না? এতে কি কেউ আলাদা কোনো মানসিক শান্তি পাওয়া যায়?
হ্যাঁ, মানসিক শান্তি তো খুবই পাওয়া যায়, আমি তো খুবই পেয়েছি। আমার তো একদিন এমন অবস্থা হয়েছিল মনে হচ্ছে না বাঁচবই না, মনে হচ্ছে এরকমই হচ্ছে। কিন্তু এখানে এসে আমি এখন ভাবছি আবার নতুন করে আমি বাঁচবো,
আর আজকে বাঁচবো এবং বাঁচছি।
বেঁচেছি, বেঁচে আছি।
আচ্ছা, এই যে বেঁচে আছেন, আপনি কি কাউকে বেঁচে থাকার সুযোগটা আবার করে দিয়েছেন?
হ্যাঁ, করে দিয়েছি আমি প্রচুর লোক, একশোর ওপরে আমি লোক নিয়ে এসেছি এখানে।
একদম তাই,
আমি অনেক, তারপর আমার পরিবার থেকেই আমি চার পাঁচজনকে প্রত্যেক দিন নিয়ে আসি।
মানে আপনার পরিবারও ফলো করছে এখন আপনাকে দেখে।
হ্যাঁ, ফলো করছে। হ্যাঁ, তারপর আমি এখান থেকে প্রোডাক্টও কিনে নিয়ে গেছি ছেলেদের জন্য, ছেলেরা আসতে পারে না বলে তাই।
আর আর এই যে একশো জন মানুষের উপরে আপনি মানুষকে সুস্থ হওয়ার রাস্তা দেখিয়েছেন, আজকে যখন তাদেরকে রাস্তায় দেখেন আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে। তারা তারা আমাকে দেখলেও ডেকে কথা বলে, হাসে, এখন খুব ভালো আছি বলে।
আর এই যে ভালো লাগাটা, এটা কি লাইফে আপনার মনে হয় অন্য কোনো কিছু থেকে পাওয়া যায়?
না, কোনো কিছু থেকে পাওয়া যায় না।
তাহলে nugabest only one আছে, nugabest দ্বারা অনেক মানুষের উপকার করা যায়, আর এই কন্টিনিউ করলে জীবন আরো ভালো করে কাটানো যায়।
অনলি ওয়ান আছে। হ্যাঁ, অনেক মানুষের উপকার। হ্যাঁ, অনেক ভালো করে কাটানো যায়।
সবাইকে কিছু বার্তা দেবেন আপনি, সবাইকে যারা এখানে আছেন?
ভালো।
আপনি যেটা করেছেন তার এগেনস্টে কোনো বার্তা দেবেন যে এখানকার সব মানুষের কি করা উচিত?
তোমাদেরও আমার মতন এরকমই করা উচিত। তোমরা প্রতিদিন আসো, তোমরা কামাই করবে না, আর যারা অসুস্থ মানুষ আছে তাদেরকে সুস্থ করার জন্য তোমরা সবাইকে হেল্প করো।
আর এই যে আরো ভালো থাকার জন্য বাড়িতে প্রোডাক্ট নিয়েছেন, তা সেটাও তো সবার প্রয়োজন,
হ্যাঁ, সবার প্রয়োজন আছে। যারা আসতে পারে না, বাড়িতে ছেলেরা অফিস করে, তাদের জন্য কোনো প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা করবে তোমরা সবাই। ছোট যা পারো তাই নেবে তোমরা সবাই।
মানে ভালো থাকা যায়।
হ্যাঁ, ভালো থাকা যায়, খুব ভালো থাকা যায়। তারপরে তোমরা প্রতিদিন এসে এখানে ব্যবহার করছো, ফের বিকেলবেলা সন্ধ্যেবেলা আবার যদি তোমরা ব্যবহার করো, তোমরা আরও সুস্থ থাকবে।
বাহ,
আমরা তো তাই করছি, ওই জন্য আমরা এত সুস্থ আছি।
আপনি এত ভালো ভালো যে কথা আমাদের কাছে রাখলেন, তার জন্য আপনারা সবাই জানেন আমি এইমাত্র এটাই বলছিলাম যে আমরা সবাই ভালো আছি, কিন্তু এটা যদি পাঁচজনের কাছে যে শেয়ার করা, এটাও একটা বড় কাজ, এটাও একটা বড় দায়িত্ব আছে। তা যারা এই ধরনের কাজগুলো আমাদের নুগাবেস্টের সবার সামনে রাখেন, তাদেরকে আমরা আমাদের স্যার ম্যামের তরফ থেকে, আমাদের তরফ থেকে তাদেরকে সম্মান জানাই যে এত সুন্দর বার্তা যখন সবার কাছে তারা পৌঁছে দেয়। Thank you আপনাকে, thank you. Stop করে দাও।
রায়।
বাড়ি কোথায়?
এই কাছেই, নিউ ব্যারাকপুর।
তো আপনার বাড়িতে এন ফোর গেল, পূর্ণ এন ফোর গেল, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
যে ডেমো চলছিল, তাহলে ওই যে ডেমো মেশিনটা আপনি নিলেন, বাড়িতে নিয়ে যাওয়ার পর আপনাকে কেমন ফিল হলো?
খুব ভালো, কোনো রকম অসুবিধা নেই। আমি দু মাস ধরে নিয়েছি, দুটো মেশিন নিয়েছি, এন ফোর আর ই ফাইভ, তাতে দুটোই আমি
ইনি দুটো মেশিন কিনেছিলেন, একটা পায়ে বসে একটা, ওটা আপনারা হতে পারে দেখেননি। তো একটা ই ফাইভ কিনেছিলেন আর ওটাও ডেমো মেশিন ছিল, আর একটা এন ফোর কিনেছিলেন। তো বাড়িতে আপনি নিয়ে যাওয়ার পর পার্টস খারাপ হচ্ছে, মেশিন চলছে না, এমন কোনো অসুবিধা?
কোনো অসুবিধা নেই, এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি।
আচ্ছা, আমাদের সার্ভিস কি ধরনের আপনি পেলেন?
খুব ভালো, কোনো রকম অসুবিধা নেই।
বাড়িতে কবার থেরাপি নিচ্ছে?
বাড়িতে আমি এখন দুবার নেওয়া হয়ে গেছে অলরেডি, সকালে আটটা সাড়ে আটটায় আর বারোটার মধ্যে।
আচ্ছা, ইনি দুইবার থেরাপি নিয়ে নিয়েছেন, একবার রাত্রের মধ্যে নিয়ে নেবেন, গুড, খুবই ভালো। তাহলে বাড়িতে থেরাপি নিয়ে আপনাকে কেমন ফিল হচ্ছে না?
খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই। আমার খালি পায়ের তলাটা ফোলাটা এখন ফর্টি পার্সেন্ট আছে হান্ড্রেডের মধ্যে, আর সবই কমে গেছে।
কি কি সমস্যা? Thank you. সমস্যাটা ছিল কি কি নিয়ে যাওয়ার আগে বা এখানে যখন এসেছিলেন সমস্যা কি কি ছিল?
আমার লাম্বারে হাড় ফাইভ অ্যান্ড ফোর ফাঁকা হয়ে গেছে, ডাক্তার বলেছিলেন অপারেশন করতে হবে।
L four L five gap হয়ে গিয়েছিল, ডক্টর বলেছিল অপারেশন করতে হবে। আপনারা জানেন কি জানেন না, স্পাইনে operation ninety five percent success নয়, ঠিক বলছি বা ভুল বলছি? আর স্পাইনাল অপারেশন জন্য টাকাটাও অনেক খরচ, ঠিক?
আমি ওই জন্যই করিনি। আমার একটাই ছেলে, আমার হাজব্যান্ড ডক্টর ছিল গভর্নমেন্ট হসপিটালে। তা উনি এই তিন বছর গত হয়েছে, কিন্তু ছেলে আমার খুবই ভালো, মায়ের প্রতি মানে ভীষণ নজর। আমি একটা স্টেপ ফেলি, ছেলে তাকিয়ে দেখে। এখন এতটা ইমপ্রুভ হয়েছি, ছেলে খুব খুশি। আমি পাঁচ দিন থেকে দশ দিন
তো আগে আগে আপনি হাঁটাচলা করতে পারতেন ভালো করে?
খুব একদম কুঁজো হয়ে গেছিলাম,
আগে কিভাবে হাঁটতেন একটু দেখাবেন?
এরকম এইভাবে ছেলেকে ধরে ধরে এত মাসিকে ধরে ধরে ঘরে
ইনি প্রথম যখন এসেছিলেন এভাবে এসেছিলেন, আর আজকে কিভাবে দাঁড়িয়ে আছে এটা আপনাদের সামনে আছেন, আমার কিছু বলার নেই।
যদি ব্যথা করে আমি গিয়ে শুয়ে পড়ি সোজা, কোনো ব্যাপার নেই। ছেলে জানে মা শুয়েছে, মা বেড নিচ্ছে, বাচ্চাদেরও ডাকবে না, আমাকেও ডাকবে না, কিচ্ছু না। ছেলে এতটা ভালো, বলি না, পায়ের প্রতিটা স্টেপ ছেলে আমার দেখে যে মা কতটা উন্নত।
আমি এবার একটা কথা বলবো, যদি কেউ মেশিন বাড়িতে না থাকতো তাহলে আজকে যে ইনি অত সুস্থ আছেন, অত সুস্থ থাকতেন? কখনো সম্ভব ছিল না। তো ইনি যে মেশিন নেওয়া চিন্তা ভাবনা করলেন, বাড়িতে যে রাখলেন, ভালো করলেন বা খারাপ করলেন? ভালো করলেন। Thank you. আমি এখানে।